রাত ছিলেন নবী গার হিরাতে, ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। একর বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালি। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালি। নবী বলে উম্মে আমিন, নবী বলে উম্মে আমিন, জানি না পড়িতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, ভয়েতে নবীর ভয়েতে নবীর ঠোঁট দুখানা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফরকান হামিদ নাজিল হলো গার হিরাতে।
টিটন বলে একটা মিলিটারি দু হাজার টাকা।
টিটন বলে একটা মিলিটারি দু হাজার টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিও। বেনামিতে দু হাজার টাকা, আল্লাহুম্মা আমিন। বেনামি দেখো গো মাওলা কোথায় বসেছিল, দুই হাজার টাকা দেখো বেনামি গো দিল। কেতাব আলী দেখো ভাই কোথায় বসেছিল, এক হাজার টাকা কেতাব আলী দা।
আমার একটা সাথী মোলামা দমদমে বাড়ি, ও নাম কিছু মানা হয়েছে দশ হাজার টাকা।
নারায়ে তাকবীর। আহা, বেনামিতে দেখো মাওলা কোথায় বসেছিল, এ দশ হাজার টাকা দেখো বেনামিতে দিল। লিখেন লিখেন, এই নামটা লিখে দেন ওখানে। বেনামিতে দেখো মাওলা কোথায় বসেছিল, দশ হাজার টাকা বেনামি গলি।
আর ওটা আর একটা আর একটা রিঙ্কু নামে দশ হাজার।
নারে তাকবীর, আল্লাহ। রিঙ্কু দশ হাজার, বাপের নাম হইল মুহাদ্দিস, বাবা সেটা মারা গেছে।
মহাদিস, মহাদিস বাবা
হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে দিও, আল্লাহ জানে মালে বরকত দিও। আল্লাহ রফিজানা বান্দা রিঙ্কু মগো ছিল, দশ হাজার টাকা দেখো রিঙ্কু গোদানিল। আল্লাহুম্মা আমিন।
মহাদিস নামে দোয়া করেন।
মুহাদ্দিস, আল্লাহুম্মা মুহাদ্দিস দেখো মাওলা কোথায় বসেছিল, দশ হাজার টাকা দেখো মুহাদ্দিস গো দিল। আল্লাহুম্মা আমিন। কিন্তু বাপ
ওয়াজ আলী এক হাজার টাকা নগদ।
তোয়াজ আলী এক হাজার টাকা নগদ, আর ওনার স্ত্রী দিল বাপের নামে পাঁচশো টাকা দিয়ে মোট হলো দেড় হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। একটা কথা আমি বলি বাপ, তাহলে আসমানি কেতাব করা বলেছিলাম, এটা ভুলিয়ে গেছে নাকি গো? চার, তাহলে কুড়ি হাজার হয়েছে কটা, তাহলে বাকি কটা? এই এতগুলা লোকের ভিতরে এমন কোনো আল্লাহর প্রেমিক বান্দার একটা নাই যে কুড়ি হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ চার নম্বর ইনশাল্লাহ হাতে তুলে দেবে? সারা বছরও দেবেন, অল্প অল্প করে দিবেন, থেমে থেমে দিবেন। ইসলাম দরদি এই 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 মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, সে মালগুলা কারা গো? কই তারা? এই বলেন কুড়ি হাজার বলেন। সেক্রেটারি হইলে হবে না, আগে নাম লিখাবেন আপনারা, তারপর পরে লিখবে। বলেন কয় ইনশাল্লাহ বলেন কত কত? এখনই শুনবো আমি। দু হাজার? তোবা তোবা তোবা, ওই যে দু হাজার হবে না। আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকার এক জোড়া নিব, হবে না? এই দেখেন নারে তাকবীর। দেখেন আল্লাহর বান্দা বাপ টাকা থাকলে দিতে পারেন, এখানটা লাগে। কি কথা কন? ঠিক আছে বাপ, আপনি যেরকম ভাবে পারবেন দিবেন। এটা এমনি দিলেন। কি নাম আপনার? খোদা বক্স। কোথা বাড়ি? এই ছাতুমারা বাড়ি। কুড়ি হাজার। আহ কি নাম বললেন আপনার? নাম কি বললেন? নাম কি? খোদা বক্স। আহা, আল্লাহ রফি যারা বান্দা খোদা বংশ ছিল, এ বাবাজি গো দেখো দেখো কুড়ি হাজার দিল। আরো দোয়া করে তোর ফ্যামিলির কারণ আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ, আল্লাহ আমিন। কিন্তু কুড়ি হাজার টাকা চেয়েছিলাম কটা? দশটা। তো আমি একটা কথা আপনাদেরকে বলি, দশটা যখন হবেই না, তো আর একটা দিয়ে কম করে হাফ তো হবে না, হবে না? কি বুঝছেন আপনারা বলুন? হবে না? হবে না? হবে। আমি একটা কথা বলি, আপনাদের দেশে আজান কবার হয়? ঠিক করে বলবেন। নমাজ আমাদের দিকেও বাবা নাকি সারা বিশ্বে পাঁচ বাপ। একটা কথা শুনেলেন, ভালো করে বলি, কি গো? কোটি টাকার মালিক দেখো বাবা ভয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, এ খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে, করে না গো? কথা কন না কেন? হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম আসিবে প্রভুর আদায়। এ বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহম আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান গো, কবরের কথা একটা মনে পড়ে না। বিশ্ব নবী নবীর বলে শুনেলেন, আল্লাহর নবী বলে গেছে, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না। ও মুসলমান, মানুষ যখন মারা যায় পাঁচ দিনের মাথায় হাতের আঙ্গুল গালা খুলে খুলে পড়ে যায়, দশ দিনের মাথায় চুল গালা খুলে যায়, পনেরো দিনের পরে আপনার পেটটা ফুলে যায়, কুড়ি দিনের মাথায় আপনার পেটটা ফেটে যাবে বাবা, পঁচিশ দিনের মাথায় খবর নিয়ে দেখুন বাস কিন্তু পচে না, আপনার আমার শরীরের মাংস কিন্তু না। ওই কবর বড় কঠিন রে বাবা। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মুসলমান শুনেলেন, নবীর পাশে বসে বসে তিনি কান্না করেন। রাসূল বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে নবী, এই কি ব্যাপার আপনাদের? এই এই বাবজি, এই কি ব্যাপার আপনাদের? নামাজ পড়তে যাবেন? এই একসাথে লাইন দি, হ্যাঁ, ও একই বন্ধু, আহা ঠিক আছে, আসে আবার আসেন। আল্লাহুম্মা আমিন। তাই আমি আপনাদেরকে বলি, বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? তোমার শাড়ি ছিঁড়ে গেছে, সেলাই করতে পারো নাই তাই জন্যে নাকি? বলে না গো না, ইয়া রাসূলুল্লাহ আমি কেন কান্না করি আপনি জানেন? বলে কেন কান্না করো? তোমার বাড়িতে তিন দিনের কোনো খাবার নাই, এই জন্যে কান্না করো। বলে নবী গো, আমার বাড়িতে খাবার নাই এই জন্য আমি কান্না করি না। ও নবী, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ হাতে তুলে দিলাম, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি কোথায় দিয়েছেন, কোন পথে দিয়েছেন। ওগো হাবিব, আমি কেন কান্না করি আপনি জানেন? কবর বড় কঠিন, বড় ভয়ঙ্কর। ওগো নবী, কবরে বাতি পাওয়া যাবে না, সাথী পাওয়া যাবে না, বন্ধু বান্ধব পাওয়া যাবে না, বিছানা পাওয়া যাবে না নবী গো। এই জন্য আমি খাদিজা কান্দি। আমি আপনাদেরকে ঘটনাটা পুরো শোনাবো, কিন্তু মুসলমান এমন কোনো দরদি নাই, এমন কোনো আল্লাহর বান্দা হবে না। ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, ওই মা জনম দুঃখিনী গর্ভধারিণী মায়ের নামে কুড়ি হাজার টাকা নাই বাপ। আর একটা কুড়ি হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে একটা নাই গো। সারা বছরও দেবো ইনশাল্লাহ, অল্প অল্প করে দিয়ে আল্লাহর কোরআনের মোহাব্বতে দিব বাপ, মাত্র কুড়ি হাজার। আর একজন দরদি একটু আল্লাহকে সাক্ষী রেখে হাতটা তুলে দিয়ে বলুন ইনশাল্লাহ। কি আর একটা নাই? আর নাই, হবে না? আমার আবেদন আপনাদের কাছে থাকলো বাপ, কুড়ি হাজার টাকা আমি পাবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস। কেন কামাতপুরের মানুষ, ছাতুমারা শ্যামনগরের মানুষ, কোদালকাঠির মানুষ, এদেশের মানুষের দিল মন অন্তর বড়। তাই আমি আপনাদের কাছ থেকে নেমে গেলাম কুড়ি হাজার টাকার আবেদন রেখে দিয়ে। আমি আপনাদেরকে বলি মাত্র দশটা করে হাজার টাকা। কত করে বললাম বাবা? কত করে বললাম? দশ। চলে আসুন, তিনজন হয়ে গেছে, এদিকে দশ হাজার করে তিনটে হয়ে গেছে। আমি চার নম্বরে দশটা হাজার টাকা দেখতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর কোন দরদি বান্দা আছেন একটু বলুন বা। কুড়ি হাজার দিতে হয়। এখানে কে দিল কেটা? এখানে তিন, ইশতিয়ারুল হালসোনা তিনি পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা নগদ। আল্লাহ রফিয়ারা বান্দা ইজারুল গো ছিল, পাঁচ হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল, তিন নগদ বাকি দুই মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা কবুল করে নিও। চাঁদ আলী দেখো মাওলা কত, মাশাআল্লাহ, চাঁদ আলী আল্লাহ রফিয়ারা বান্দা, আল্লাহ রফিয়ার বান্দা চাঁদ আলী ছিল, এ পাঁচ হাজার টাকা মা বাপের নামেতে দিল। আহারে দরদ মা বাপ আছে কি হালতে, ও ধারে আনি ও দুবিদানের হালতে। শাহাজুদ্দিন মন্ডল দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা শাহাজুদ্দিন নগদ দিল। আল্লাহ পঞ্চাশ কেজি, ও বাবা ক টাকা রেখেছি গো? হ্যাঁ, তিনশো টাকা কেজি নাকি সোয়াবিন? এই সোয়াবিন কত কেজি গো?
খাই না তো কি করে বলবো নাকি? একশো কে কি নাম বলে? জাহেরুল কইছে, এই জাহেরুল, এই কই গো, কোন টাকা? হ্যাঁ, আল্লাহু আকবার। জাহিরুল পঞ্চাশ কিলো সোয়াবিন লিখে দেন। আমি আপনাদেরকে বলি বাপ, তিন নম্বর দশ হাজার ওদিকে হয়ে গেছে, চার নম্বরে দশটা হাজার টাকা দাতা ইনশাল্লাহ হবে না? এই দেখেন একজন মাওলানা জহিরুল সাহেব, তিনি দুই হাজার টাকা নগদ ছাতুমারায় বাড়ি। আল্লাহ রফিয়ারা বান্দা মাওলানা গো ছিল, মায়ের নামেতে জহিরুল দুই হাজার দিল। আমাদের সেই জহির, হ্যাঁ ওই যে ভাইজা, হ্যাঁ তো তো হুজুর তাহলে আপনি দু হাজার দিলেন কেন, আর তিন হাজার পরে দিয়েন। বলেন ইনশাল্লাহ, বলেন। আপনার ভাই কুড়ি হাজার দিল, আপনি পাঁচ হাজার দেবেন না রে তাকবীর। আল্লাহু আকবার। পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা নগদ, আর তিন হাজার টাকা বাকি লিখেন। আল্লাহ রফিয়ারা বান্দা খাপে সাগেম ছিল, মায়ের নামেতে পাঁচ হাজার টাকা দিল, নগদ দুই বাকি তিন মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি তার মাকে গো কবুল করে নিও। আহারে দরদের হাফে ছিল এখানেতে, পাঁচ হাজার দিল টাকা মায়ের জন্যেতে। এরকম দূর ছেলে যদি গো হইত, মা বাপের কথা তাদের মনে হয়ে যেত। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদের কাছে, এই মা বোনদের কাছে লোক যায়নি হ্যাঁ মাদে, হ্যাঁ আল্লাহ রব্বিয়ারা, এই মা বোনেরা, কোন দিকে মা বোনেরা বসেছে? এই সোজা হদা, এই যে মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার আজকে তোমরা ভাঙো, এক হাজার করে দিতে হবে, দিয়াই লাগবে আজকে তোমাদেরকে। মাদ্রাসা নতুন বিল্ডিং করবে। হ্যাঁ শাহজাহান সাহেবের মা, এই দেখেন মাওলানা শাহজাহানের মা, সুবহানাল্লাহ, শাহজাহান দিয়েছে কুড়ি হাজার আর মা দিয়েছে পাঁচ হাজার। সুবহানাল্লাহ, মা দিয়েছে, ছেলে দিয়েছে, বাপও তো দেওয়া দরকার নাকি? তাহলে তিরিশ হাজার হয়ে যাবে। আল্লাহ রফিয়ারা বান্দা বান্দি গো ছিল, জননী গো দেখো মা গো পাঁচ হাজার দিল। আরো দুয়া করি আমি মায়ের কারণ, মাকে তুমি দিজু তুমি সুখের জীব। আরো দুয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিজু তাকার জিন্দিগির গুনাহ। আল্লাহ না রে তুমি, আমি আপনাদেরকে বলি বাপ, দশ হাজার কোটি টাকা ইনশাল্লাহ। কে আছে এমন কোন আল্লাহর বান্দা নাই? এ বাপ, এ যে এলাকার মুসলমান, সামনে পেঁয়াজ উঠে দিবেন।